অবশেষে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব। তার নিজের এলাকায় নৌকায় সিল মারছেন প্রিজাইডিং অফিসার। তিনি টাকা দিয়ে নাকি সকলকে কিনে নিয়েছেন বলে অভিযোগ করেছেন। দর্শক, এই ভিডিওতে আমরা দেখবো, এমনকি দেখতে পারবেন যে নির্বাচনকে ঘিরে কত জায়গায় সংঘর্ষ হয়েছে, কত জায়গায় অনিয়ম হয়েছে, এসব বিষয় নিয়ে ভয়াবহ কিছু তথ্য রয়েছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পর ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচন হয়ে গিয়েছে, নির্বাচনের ফলাফল কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা প্রকাশ করবে। দর্শক, এই নির্বাচনকে ঘিরে কিন্তু নানা নাটকীয়তা দেখা গিয়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় অনিয়ম হয়েছে। সেই অনিয়মকে ঘিরে কিন্তু একাধিক ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করেছি। আপনারা যদি পূর্বের ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই দেখে আসতে পারেন। দর্শক, অবশেষে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের এলাকায়ও কিন্তু এরকম অনিয়ম দেখা গিয়েছে। এসব বিষয় নিয়ে একটি ভিডিও, এই ভিডিওতে দেখেছেন গণ অধিকার পরিষদের তারেক ভাই, তিনি এসব তথ্যগুলো দিয়েছেন। দর্শক, নির্বাচনকে ঘিরে সকল অনিয়মের ভিডিও দেখে আপনার কাছে কি মনে হয়, এই নির্বাচন কি সুষ্ঠু হয়েছে কিনা আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী এরকম আপডেট নিউজগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। পরবর্তী এরকম আপডেটগুলো সবার আগে সবসময় পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।